তুমি কোনদিন যাবা আব্বু?
দেখি তোমার আম্মা নিয়ে যাও।
হ্যাঁ, তুমি যাবা না? যা। মানে ওরা এই কাঠটা বানাইছে?
হ্যাঁ।
এটা কাঠ পাইছেন কেমন করে?
ওই বড় বিষয়, ওই ভোট যখন ভোটার তালিকা করে না, তখন বিয়ে হয়েছে। তুই কও চাইছি কথা আগে তা তোর ভোটার করবে, তুমি হাতে জানি করবো, তখন আমরা হচ্ছে, ওই আসে কিন্তু কম্পিউটার নিয়ে বাইরে বাইরে দিচ্ছিল। তো বকর আসি কম্পিউটার নিয়ে বাইরে মুখ ছবি তুলে দিছে। ওই ফির শয়তানি যে কম্পিউটার সাথে বুদ্ধি করে ওই বসা তুলে দিচ্ছে, আপনার জানি।
তোমার বয়স তাহলে কত?
মোর
এখন তো 74 আর এটা সব 24।
ভিডিওটা একটু আমাকে দেখাও তো দেখি কেমন করে নিচ্ছ।
ছেলে নেই, টাকা আমার দুই মেয়ে।
এই তো গাইস, রান্না কমপ্লিট। আমাদের একটু পরে খাওয়া দাওয়া হবে। শব্দ করেন না, কিছু কব না।
তুমি রাজনীতি কাল আছে, টানবে রে না?
আনবে, বাসাতে আছে মনে হয়।
হ্যাঁ?
আনবে।
আনবি মানে? খানা না তো বেটা।
তো গাইস, আজকে আমাদের হচ্ছে মানে যাওয়ার সময় চলে আসছে। তো আব্বু আমাকে কি কি দিল দেখেন, এখানে হচ্ছে চাল, এখানে আলু আছে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে শীতল বড়া, তারপরে হচ্ছে এখানে আমার মেয়ের কাপড়, মানে সবকিছু আছে। বাবার বাড়িতে যদি আমরা হচ্ছে একটু নিয়ে আসি, আর যাওয়ার সময় কিন্তু আসলে বাবা মার ভালোবাসা এরকমই হয়। এজন্য প্রত্যেকটা সন্তানের উচিত কিন্তু বাবা মাকে ভালোবাসা, মানে আমাদের তো উচিতই যে বাবা মাকেই তো আমরা ভালোবাসবো না, আর বাবা মা কিন্তু প্রত্যেকটা সন্তানকেই ভালোবাসে, সে সন্তান যেমনই হোক না কেন, তাই না বাবা? তো আমি আসলে এই চালগুলো হচ্ছে নিয়ে যাচ্ছি, আর আমরা হচ্ছে কেনা চাল যেহেতু খাই নাই ছোটবেলা থেকে, কেনা চালগুলো কিন্তু অত বেশি ভালো লাগে না। এই জন্য হচ্ছে আব্বু আমাদের এগুলো বাড়ির চাল, বাড়ির চাল। হ্যাঁ।
ভেন্ডাবাড়ি উন্নত মানের চাল।
হ্যাঁ, আমার পীরগঞ্জের এই সাইডে বা রংপুরের এই সাইডে ভেন্ডাবাড়িতে আমাদের যে চালটা হয়, এই চালটা কিন্তু অনেক ভালো। আমার শ্বশুরও তো এই যে ইয়া থেকে চাল নিয়ে যায়, ভেন্ডাবাড়ির চাল নিয়ে যায় খায়, মানে একদম সাদা, অনেক মজা। তুমি কি যাচ্ছ আজকে নানু বাড়ি থেকে চলে? তুমি কোনদিন যাবা আব্বু?
দেখি তোমার আম্মা নিয়ে যাও।
হ্যাঁ, তুমি যাবা না? যা। আসল বন্দুক তোমাকে কিনে দিতে হবে? কেন? আসল বন্দুক কিনে দিতে হবে তোমাকে?
বাঁশের বন্দুক আর পাওয়া যায়?
বাঁশেরটা পচা?
ওই কে একটা।